আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তি প্রকাশ করছে উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ এবং এখানে টোটালি একশত বিশ জন লোক নেবে বিভিন্ন পদে। প্রথম নম্বর যে পদ সেটা হলো সহকারী ব্যবস্থাপক প্রশাসন। এখানে একজন লোক নেবে, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত এবং বিজ্ঞান যে কোনো বিষয়ে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনা আপনাকে যারা দক্ষ তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং এই পদের কাজের বিবরণী হলো DMTCL কর্মকর্তা বা কর্মচারীগণের ছুটি ব্যবস্থাপনা, চাকরির রেকর্ড সংরক্ষণ, বিভিন্ন ধরনের প্রতিবেদন প্রণয়ন ও প্রেরণ সহ অন্যান্য প্রশাসনিক কার্যাবলী আপনাকে করতে হবে। দুই নম্বরে যে পদ সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ, এখানে একজন লোক নেবে, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত এবং স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় থেকে সম্মান সহ স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা যারা তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং DMTCL বিভিন্ন শূন্য পদের জনবল নিয়োগের পদায়ন ও প্রশিক্ষণ সংক্রান্ত কার্যাবলী করতে হবে। তিন নম্বরে যে পদ সেটা হলো সহকারী ব্যবস্থাপক, দুইজন লোক নিবে এখানে, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত এবং কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে সম্মান সহ এল এল বি অথবা এল এল এম ডিগ্রি, তবে শিক্ষা জীবনে তৃতীয় গ্রহণযোগ্য নয় এবং কম্পিউটারের শতভাগ যারা যারা কম্পিউটার চালানো যারা দক্ষ তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং DMTCL ভূ সম্পত্তি ব্যবস্থাপনা এবং ভূমি অধিগ্রহণ ও আইন সম্পর্কিত কার্যাবলী আপনাকে করতে হবে। চার নম্বর যে পদ সহকারী ব্যবস্থাপক নিরাপত্তা, এখানে একজন লোক নেবে, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত এবং কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয়ে সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনা আপনাকে দক্ষ যারা তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। পাঁচ নম্বরে যে পদ নিরাপত্তা কর্মকর্তা, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, এখানে তিনজন লোক নেবে এবং কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাস হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার যদি আপনি দক্ষ থাকেন তাহলে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং DMTC এর প্রধান কার্যালয়, মেট্রো রেল স্টেশন সহ ও ট্রেন লাইনের নিরাপত্তা সংক্রান্ত কার্যাবলী আপনাকে পালন করতে হবে। ছয় নম্বরে যে পদ অর্থ কর্মকর্তা, একজন লোক নেবে, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত এবং কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিবিএ ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং DMTCL এর আর্থিক ব্যবস্থাপনা কার্যক্রম বিশ্লেষণ, বাজেট প্রণয়ন, মনিটরিং ও বাস্তবায়ন, বার্ষিক আর্থিক বিবরণী প্রণয়ন ও রাজস্ব আহরণ ইত্যাদি সংক্রান্ত কাজ আপনাকে করতে হবে। সাত নম্বরে যে পদ জুনিয়র রাজস্ব কর্মকর্তা, এখানে দুইজন লোক নেবে, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত এবং কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিবিএ ডিগ্রি, তবে শিক্ষা জীবনে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয় এবং কম্পিউটার পরিচালনা আপনাকে অবশ্যই দক্ষ থাকতে হবে এবং রাজস্ব আহরণ ও সমন্বয় সংক্রান্ত কাজে রাজস্ব কর্মকর্তাকে সহায়তা প্রদান করতে হবে। রাজস্ব আহরণ সংক্রান্ত সকল ধরনের রেকর্ড, রেজিস্টার্ড এবং মালিক ত্রৈমাসিক ও বাৎসরিক প্রতিবেদন প্রণয়ন করতে হবে। আট নম্বরে যে পদ অর্থ সহকারী, এখানে ষোলোতম গ্রেডে আপনার একজন লোক নেবে, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত এবং বাণিজ্যিক বিভাগে এসএসসি বা সমমান পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং ন্যূনতম কোনো স্বীকৃত প্রশিক্ষণ হইতে কম্পিউটার বিষয়ে ছয় মাস এর মৌলিক আপনার প্রশিক্ষণ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দের গতি থাকতে হবে। এবং এই পদে আপনার কি কি দায় দায়িত্ব পালন করতে হবে, অর্থ সংক্রান্ত যাবতীয় রেকর্ড বা রেজিস্টার সংরক্ষণ করা এবং মাসিক, ত্রৈমাসিক ও বাৎসরিক আর্থিক প্রতিবেদন প্রণয়নে অর্থ কর্মকর্তাকে সহায়তা প্রদান করতে হবে। ছয় আট নয় নম্বর যে পদ সেকশন ইঞ্জিনিয়ার, পাঁচজন লোক নেবে এবং কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হইতে বা কারিগরি শিক্ষা সরকার অথবা সরকার অনুমোদিত পলিটেকনিক্যাল ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল টেকনোলজি অথবা ডিপ্লোমা ইন ইলেকট্রনিক্স টেকনোলজি বিষয়ে ফোর স্কেলে আপনাকে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার দক্ষতা যারা তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে এবং মেট্রো রেল ডিপো, স্টেশন প্রভৃতি স্থাপনায় স্থাপিত বৈদ্যুতিক যন্ত্রপাতি সমূহ, switch gear, substation, E N M ও স্কেডো সিস্টেম প্রভৃতি রক্ষণাবেক্ষণ কাজ করতে হবে আপনাকে। এবং দশ নম্বরে যে পদ সেকশন ইঞ্জিনিয়ার, এখানে ছয়জন লোক নেবে, বয়স বত্রিশ বছর পর্যন্ত এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হইতে আপনার চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল টেকনোলজি তা পাশ হলে আপনি আবেদন করতে পারবেন এবং সিগন্যালিং টেলিকমিউনিকেশন সিস্টেমের যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণ কাজ আপনার করতে হবে। সেকশন ইঞ্জিনিয়ার, এখানে বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, একজন লোক নেবে এবং এই পদে আপনার চার বছর মেয়াদি ডিপ্লোমা পাস হতে হবে এবং বারো নম্বর যে পদ section engineer R S special, একজন লোক নেবে। আবার কোনো কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান বা সরকার অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা পাস হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং তেরো নম্বর যে পদ সেকশন ইঞ্জিনিয়ার, একজন লোক নেবে, শিক্ষা আপনার পলিটেকনিক ইনস্টিটিউট হতে ডিপ্লোমা পাস হতে হবে। এবং এরপরে যে পদ section engineer R S grade, section engineer R S bogie, section engineer R S pneumatical, section engineer P O A, section engineer procure procurement, এই পদগুলোতে আপনার বয়স সর্বোচ্চ বত্রিশ বছর এবং একজন করে লোক নিবে এবং এই পদগুলোতে আপনার ডিপ্লোমা পাস হতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং কম্পিউটার যারা দক্ষ তাদেরকে কিন্তু এই পদে অগ্রাধিকার প্রদান করা হবে। এছাড়া রয়েছে পেশ ইমাম পদে একজন লোক নিবে, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত এবং দ্বিতীয় শ্রেণীর কামিল বা দাওরা হাদিস পাস হলে আপনি আবেদন করতে পারবেন। এবং ইমামতি অফিস তাফসির ও হাদিস পাঠ সংক্রান্ত কার্যাবলী আপনাকে করতে হবে। এবং মুয়াজ্জিন পদে একজন লোক নেবে, বয়স বত্রিশ বছর পর্যন্ত এবং কোন শিক্ষিত প্রতিষ্ঠান হইতে আলিম অথবা সমমানের ডিগ্রি, কওমি শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে মুয়াজ্জিন হিসেবে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং সেমি ফিল্ড অফিসার, এখানে সেমি ফিল্ড মেইনটেনেন্স, এখানে আশি জন লোক নেবে, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত, এইচএসসি পাস হতে হবে ভোকেশনাল এবং চার বছর মেয়াদী এবং বিজ্ঞান বিভাগ থেকে বিজ্ঞান বিভাগ থেকে ফাইভ স্কেলে আপনাকে ফোর থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার দক্ষ থাকলে আপনাকে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং সেমি ফিল্ড মেশিন অপারেটর চারজন লোক নেবে, আপনার এসএসসি পাস হতে হবে এবং বিজ্ঞান বিভাগ জিপিএ থাকতে হবে আপনার ফাইভ স্কেলে থ্রি পয়েন্ট। এবং সেমি ফিল্ড ড্রাইভার একজন লোক নেবে, ভোকেশনাল এসএসসি পাস এবং ফাইভ স্কেলে আপনার থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং প্রার্থীকে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং ক্রেন অপারেটর কাজে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এই যে চব্বিশগুলো চব্বিশটি পদ, এই চব্বিশটি পদে আপনি কিভাবে আবেদন করবেন এবং আবেদন করতে গেলে কি কি বিষয় জানতে হবে, এখানে কি বলা হয়েছে, আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের জন্য ক্ষেত্রে নিম্নোক্ত শর্তাবলী আপনাকে জানতে হবে। শর্তাবলী হলো সকল পদের ক্ষেত্রে প্রার্থী একই মে দুই হাজার পঁচিশ তারিখে বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং বয়স প্রমাণে এফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং মাধ্যমিক স্কুল অর্থাৎ এসএসসি সার্টিফিকেট যে সনদ আছে সেই অনুযায়ী এখান সেই তারিখ অনুযায়ী আপনার বয়স ধরা হবে। এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা কর্মরত আছেন তাদের ক্ষেত্রে কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করবেন এবং মৌখিক পরীক্ষার সময় সেই অনুমতিপত্রের মূল কপি আপনাকে উপস্থাপন করতে হবে। এবং লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য তারা কোনো টিএডিএ প্রদান করবে না। এবং আরও অনেকগুলা শর্ত দেওয়া আছে, এই যে সবগুলো শর্ত ভিডিওটা পজ করে আপনারা সবগুলো শর্ত দেখে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। এবং এখানে আরো কি বলা আছে, নিয়োগ বিজ্ঞপ্তি বিশ একুশ ক্রমিকে উল্লেখিত পদ ব্যতীত অন্যান্য সকল পদে বর্ণিত শর্তসমূহ পূরণকারী তৃতীয় লিঙ্গের প্রার্থী গণ আবেদন করতে পারবেন। এখানে কি বলা হয়েছে ভালোভাবে বুঝে নেবেন বিষয়টা। বিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তির বিশ ও একুশ ক্রমিক উল্লেখিত পদ ব্যতীত সকল পদে তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং এই পদগুলোতে আবেদন করার জন্য আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো D M T C L dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করবেন এবং আবেদনের শুরুর তারিখ চারই মে দু হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে শুরু এবং শেষ জুনের চার তারিখ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে আপনি আবেদনটা সম্পন্ন করবেন। এবং আবেদন করতে গেলে আপনার কাছে তারা পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ কর্তন করবে, এখানে কি বলা হয়েছে দেখেন, এক থেকে ছয় এবং নয় থেকে আঠারো নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ আপনার কাছ থেকে তারা একশত তেইশ দুশত তেইশ টাকা পরীক্ষার ফি বাবদ কর্তন করবে এবং সাত থেকে উনিশ ক্রমিকে একশত আটষট্টি টাকা এবং আট বিশ থেকে চব্বিশ ক্রমিকে একশত বারো টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন আপনারা। এই সবগুলো শর্ত পড়বেন, যে এখানে আরো কতগুলো শর্ত দেওয়া আছে আপনারা ভিডিওটা পজ করে সবগুলো শর্ত পড়বেন, পরে বুঝে শুনে তারপর নিজ দায়িত্ব আবেদন করবেন। এবং প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে বুঝে শুনে তারপরে নিজ দায়িত্ব আবেদনটা করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।